আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে দুই চারটি কথা বলতে চাচ্ছি। আমাদের পাশে আছে এক প্রবাসী ভাই, আমি নিজেও প্রবাসী। তো আমরা আছি বর্তমান সৌদি আরবের জিজান জেলায় সাবিয়া অবস্থিত। তো এখানে যারা আছে অনেক বাঙালি আছে, চল্লিশ পাঁচচল্লিশ জন লোক আছে। আমরা সবাই খামসারিয়াল মার্কেটে চাকরি করে, অর্থাৎ বাংলাদেশে অনেকে বুঝবেন না, এদেশে পাঁচ টাকার মার্কেট, সৌদি আরবে পাঁচ টাকার মার্কেট আছে। তো আমার পাশে আছে আফজাল ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি বলবেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি অবশ্যই, আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন। আমার দেশের বাড়ি টাঙ্গাইল জেলা, কালিহাতী থানা। তো আমি প্রবাসে আসছি আজকে তিন বছর যাবৎ
আচ্ছা, আপনি তিন বছর যাবত এই প্রবাসে আছেন।
আছি।
তো আপনার স্ত্রী, বাচ্চা এবং আত্মীয় স্বজন সবাইকে রাইখে আপনি যে এই প্রবাসে আসলেন, হয়তো বা দেখলেন বাড়িতে কোনো অসুস্থতা কারো সংবাদ যদি পান, তখন আপনার অনুভূতিটা কি?
জি জি অবশ্যই ভালো একটা প্রশ্ন করছেন। দেখেন, আসলে প্রবাস মানে কষ্ট, বেদনা, সবকিছু হারানো। কারণ হচ্ছে যে অনেক দূরে আমরা থাকি। তো ডিজিটাল যুগ, মোবাইলে আমরা ফোনে কথা বলি, ভিডিও কলে কথা বলি, ভালো মন্দ জিজ্ঞাসা করি। তো যখন ভালো খবরটা পাই, নিউজটা পাই, তখন ভালো লাগে। যখন খারাপ নিউজটা আসে তখন একটু খারাপ লাগে। কেননা আমরা আসলে টাকা দেই, পয়সা দেই ফ্যামিলির লোকজনের সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য। কিন্তু টাকা পয়সা দিয়ে সবসময় সবকিছু হয় না। মায়া মমতা, ভালোবাসা, মায়ের শরীরে একটা স্পর্শ, বসে কথা বলা, গল্প করা, বা বাচ্চাদের স্পর্শ, একটা মায়া মমতা ভালোবাসা, এটা আসলে দিতে পারতেছি না বা নিতেও পারতেছি না। এটা বেদনাদায়ক।
অসংখ্য ধন্যবাদ। তো আসলে আমরা যারা প্রবাসে আছি, যখন বাড়িতে অসুস্থতা কারো সংবাদ আমরা পাই, তখন আমাদের মাঝে অনেক আবেগ কাজ করে, কিন্তু আবেগ কাজ করলেও কিছু করণীয় নাই। আমরা অর্থের জন্য আজকে আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা বাবা মা আত্মীয় স্বজন সবাইকে একটু ভালো রাখার জন্য, সবাইকে একটু উন্নতির দিকে নেওয়ার জন্য, যার যার একটা টার্গেট থাকে সেই টার্গেটকে পরিপূর্ণ করার জন্য আজকে আমরা প্রবাসের মাটিতে আছি। তো আল্লাহ পাক আমরা দোয়া করি সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আগামী দিনে যেন আমরা এরকমভাবে অর্থ যোগান দিয়ে আমি আমাদের বাংলাদেশের, আমাদের যে বাংলাদেশের আমরা সবাই বলে আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা, তো আমরা যেন দেশের অক্ষুণ্ণ সবসময় আমরা অর্থ যোগান দিয়ে রাখতে পারি। এবং সেই সাথে আমরা অনেকেই আত্মীয় স্বজন বাবা মা সবাইকে রেখে আমরা প্রবাসের মাটিতে আছি। তো আজকে শুনলেন আফজাল ভাইয়ের মুখ থেকে কিছু কথা। উনি ওনার বাড়ি টাঙ্গাইল জেলা কালিহাতী থানা, উনি বেশ তিন বছর যাবৎ এই প্রবাসে আছে, সৌদি আরব জিজানে আছি আমরা। তো আশা করি সবাই আমাদের পাশেই থাকবেন। প্রতিদিন এরকম আমরা এক এক বাঙালির ভাইয়ের আমরা এক একদিন সাক্ষাৎকার আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।